ইন্টারনেটের অদৃশ্য ফাঁদে ছাত্র সমাজ রুখে দাঁড়াচ্ছে হুগলির কোন্নগরের সাইবার কেয়ার নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা। বিগত 2 বছরেরও বেশি সময় ধরে হুগলি জেলার কোন্নগরের সাইবার কেয়ার নামে একটি স্বেচ্ছাসেবী সংস্থা সম্পূর্ণ বিনামূল্যে দিকে দিকে সাইবার সচেতনতার বার্তা পৌঁছে দিচ্ছে হাজার হাজার ছাত্রছাত্রী, অভিভাবক এবং সাধারণ মানুষের মধ্যে। এই সংস্থা বিশ্বাস করে, এক এবং একমাত্র সচেতনতাই ভয়ঙ্কর এই সাইবার জালিয়াতি এবং অপরাধ থেকে মানুষকে বাঁচাতে পারে। মানুষের বিশ্বাস আস্থার সুযোগ নিয়ে কখন তাদের অজান্তেই তাদের জীবন তছনছ করে দিতে পারে সাইবার জালিয়াতির মাধ্যমে, কেউ বুঝতে পারবে না। কিন্তু স্মার্টফোনের যুগে কিভাবে নিজেকে সতর্ক থাকতে হবে এবং এর জন্য কি করতে হবে, এমনকি cyber bullying, game addiction, phishing, পরিচয় গোপন করে প্রতারণা, ভয়েস চ্যাটিংয়ের মাধ্যমে অচেনা অজানা ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব, কত রকমের ফাঁদ পাতা রয়েছে আমাদের সামনে। প্রয়োজন শুধু সঠিক জ্ঞান এবং সচেতন হওয়া। এসব নিয়েই অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বর্তমান সময়ে ভীষণভাবে প্রাসঙ্গিক সচেতন বার্তা দিয়ে চলেছেন সাইবার কেয়ারের কর্ণধার হিমালয় মণ্ডল। শুনুন, ভাবুন এবং অবশ্যই সচেতন হন। দেখুন সেই চিত্র।
এবার যেটা ফার্স্ট টাইম বললাম যে সাইবার বুলিং এর শিকার জেনারেলি 13-14 বছর বা ওরকম এদেরই গ্রুপের হয়। প্রাইমারি টার্গেট এরা 22-25 পর্যন্ত হয়। তো অনেক সময় দেখা গেছে এরা এটাকে মেন্টালি নিতে পারে না, কারণ ওরা অতটা মেন্টালি ওরা ম্যাচিওর বা স্ট্রং হয়নি সেই তখনও পর্যন্ত। আর তখনই কিন্তু সমস্যাটা আসে, তারা ধীরে ধীরে সোশ্যাল সেক্লুশনের শিকার হয়, মানে ধীরে ধীরে একা বোধ করতে লাগে, লোনলিনেসের শিকার হয়। তাদের মনে হয় যে সবাই আমাকে আলাদা করে দিচ্ছে, তাহলে আমার এবার কি হবে। আর সোশ্যাল সেক্লুশন লোনলিনেসের পরে সে কিন্তু ধীরে ধীরে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, ধরে নাও স্কুল যাওয়া বন্ধ করে দিচ্ছে, কেউ ওর সাথে কথা বলছে না বলে, বাড়িতে কথা বলছে না। তো এইভাবে অনেক ধরনের সে কিন্তু সমস্যায় পড়ে। আর মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস আমাদের দেশে এমনি কম, আমরা অত সিরিয়াস নিই না। আর এইসব হওয়ার পরে যখন 2 সপ্তাহ ধরে চলে তখন কিন্তু ধীরে ধীরে ডিপ্রেশনের শিকার হয়ে যায় অনেকজন। দেখো অনেক সময় আমরা ইয়ার্কি মেরে ডিপ্রেশন শব্দটাকে ইউজ করে থাকি যে কি রে ভাই চুপচাপ আছিস নাকি, ডিপ্রেশন হয়েছে নাকি বল, এটা আমরা অনেক সময় ইয়ার্কি মেরে থাকি। কিন্তু ডিপ্রেশন শব্দটার খুবই গভীর মানে আছে, আর সেই মানেটা সেই বুঝতে পারে যে ডিপ্রেশনের শিকার হয়। আর ডিপ্রেশন যখন 2-3 সপ্তাহ পর যখন সলভ হয় না, তখনই কিন্তু ধীরে ধীরে সুসাইডাল থটস, মানে নিজেকে শেষ করার ইচ্ছে কিন্তু ধীরে ধীরে গ্রো করতে থাকে। আর অনেকে সেইটাকে সহ্য করতে পারে না, পরে ভুল অ্যাকশনই নেয়। এটা একটা এক্সাম্পল, যেরকম এনডিটিভি ওয়ার্ল্ডের article, lost in social media, girl 12 kills self after being bullied online. 12 বছরের একটি মেয়ে অনলাইন বুলিং এর শিকার হয়, পরে সে কিন্তু সুসাইড পর্যন্ত করে ফেলে।
আরো example, Ujjain teen dies by suicide, was bullied online. 15 বছরের একটা ছেলে উজ্জৈনে থাকতো, সে কিন্তু পরে সুসাইড করে ফেলে। এবার এতক্ষণ তো সমস্যাকে নিয়ে কথা হলো যে কিভাবে সাইবার বুলিং এফেক্ট করছে লোকেদের, সলিউশনটা কোথায়? সলিউশনের জন্য আমরা রিকমেন্ড করি 3 স্টেপ সলিউশন। সেটা ফার্স্ট এন্ড ফরমোস্ট হচ্ছে ব্লক অ্যান্ড রিপোর্ট। মানে ধরো না তোমাকে ভুলভাল মেসেজ করছে অনলাইনে, সেটাকে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ব্লক করতে হবে, আর তারপর তুমি অ্যাকাউন্টটাকে রিপোর্টও করতে পারো। আর ধরো না তোমাকে ফেক অ্যাকাউন্টই বানিয়েছে, সেটাকে ওড়াবো কি করে? ওড়ানোর জন্য ফেসবুক বা ইনস্টাগ্রাম বা মেটা বলে থাকি আমরা, তারা খুবই একটা ভালো একটা অপশন দেয়, সেটা হচ্ছে রিপোর্টেরই অপশন। আবার সেই রিপোর্টটা তুমি যদি করো তখন কিন্তু ইনস্টাগ্রাম বা ফেসবুক সেটাকে দেখতে পায় যে হ্যাঁ এখানে কিছু সমস্যা আছে। কিন্তু একজন রিপোর্ট করলে কিন্তু কোনো অ্যাকাউন্ট উড়ে যায় না। তোমরা ফ্রি ফায়ারে যদি তোমার বন্ধুর অ্যাকাউন্ট রিপোর্ট করে থাকো, অ্যাকাউন্ট কিন্তু ব্যান হয়ে যায় না। সেরকমই তোমাকে মিনিমাম 20 জনকে দিয়ে সেই অ্যাকাউন্টটা রিপোর্ট করাতে হবে, তখন ফেসবুক বা ইনস্টাগ্রাম নিজের রেডারে দেখতে পাবে যে হ্যাঁ এই অ্যাকাউন্টটাতে কিছু সমস্যা আছে। আর যদি তুমি সাইবার বুলিং হিসাবে ট্যাগ করে দাও তখন সেটা আরো বেশি স্পেসিফাইড হয়ে যাচ্ছে। এবার ধরো অ্যাকাউন্টটা উড়ে গেল, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমাকে এত মেন্টাল ট্রমা দিল, এত সমস্যাতে ফেললো আমাকে, আমি চাইবো তার কাছে কিছু ভালো মতো অ্যাকশন হোক। আর সেই জন্যই আমি বলে দিচ্ছি, cyber bullying is a recognized cyber crime under the IT Act of Government of India. মানে তুমি যদি চাও তার কাছে পুলিশ অ্যাকশনও কিন্তু ইনিশিয়েট করতে পারো। এবার পুলিশ অ্যাকশনের জন্য সেটা আমাদের যে সেকেন্ড স্টেপ, সেটা হচ্ছে ডকুমেন্ট এভরিথিং। কোনো কেস এভিডেন্স ছাড়া লড়া যায় না, এখানে মোরালের কোনো জায়গা নেই, এভিডেন্স হচ্ছে সবকিছু। সেই জন্য স্ক্রিনশট রাখতে হবে, ভয়েস রেকর্ডিং রাখতে হবে, ভয়েস চ্যাট রেকর্ডিং সেটাকে ডাউনলোড করে রাখতে হবে, সেইটাকে তবে তুমি প্রেজেন্ট করলে তবেই কিন্তু তুমি কেস লড়তে পারবে। কারণ মোরালের কোনো লতে কোনো জায়গা নেই, এভিডেন্স is everything. সেরকমই এবার হচ্ছে থার্ড স্টেপ, সেটা হচ্ছে ফাইল অ্যান্ড অফিসিয়াল কমপ্লেন্ট। এবার অফিসিয়াল কমপ্লেনের জন্য সরকার তিনটে স্টেপ অফার করে। থার্ড স্টেপটা নিয়ে যদিও মোটামুটি সবাই জানে যে থানায় যেতে হয়, থানায় তোমাকে নর্মাল থানায় নয়, সেটা সাইবার সেল স্পেসিফিক্যালি সেটাকে মেনশন করা থাকতে হবে, তবেই থানা তোমার রিপোর্টিংটা নেবে। সাইবার সেলে না গেলে তারা কিন্তু ডিনাই করে দেবে যে আমরা এই কাজ করি না। এবার সাইবার সেলে যাওয়া অনেক সময়তেই দেখা গেছে খুবই সমস্যার বা আনফিজিবল হয়। সেরকমই তার জন্য সরকার দুটো অপশন দেয় যেটা ইজিলি অ্যাক্সেসিবল। সেটা প্রথমটা হচ্ছে সাইবার ক্রাইম হেল্পলাইন, দ্বিতীয়টা হচ্ছে online portal. Cyber crime helpline 1930। দেখবে আজকাল সরকার একটা
22-25 বছর পর্যন্ত যে স্টুডেন্টরা আছে তারা হচ্ছে এটার প্রাইমারি টার্গেট হয়ে থাকে। জেনারেলি দেখা গেছে এটা সাইবার ক্রিমিনালরা ইমপ্লিমেন্ট করে, কিন্তু অনেক সময় পাশের বন্ধুরাও সাইবার বুলিং এর শিকার বন্ধুদেরই করে ফেলে।
এবার আসি সাইবার বুলিং ব্যাপারটা কি। সাইবার বুলিং এর মানে সাইবার বুলিং শব্দের মধ্যে আছে, যদি আমরা ভালো করে সন্ধি বিচ্ছেদের মতো করে দেখি, প্রথম শব্দ হচ্ছে সাইবার, দ্বিতীয় হচ্ছে বুলিং। সাইবার মানে হচ্ছে অনলাইন ওয়ার্ল্ড, সেটার মধ্যে ইনস্টাগ্রাম, ফেসবুক, IRCTC, UPS এর অ্যাপ, ফোন করা, সবকিছুকে আমরা সাইবারের মধ্যে ধরে থাকি। দ্বিতীয় যেটা সেটা হচ্ছে বুলিং। আর বুলিং এর মানে খুবই সহজ সরল, আর স্কুল লাইফে তো খুবই দেখতে পাওয়া যায়। বুলিং মানে হচ্ছে কারোর উপরে দাদাগিরি করা, কাউকে অত্যাচার করা, কারোর উপর ডমিনেন্স এস্টাবলিশ করার চেষ্টা। বুলিং এর খুব প্র্যাকটিক্যাল এক্সাম্পল স্কুলে দেখতে পাবে। দেখবে স্কুলের মধ্যে ক্লাসে সবাই গল্প করছে, কিন্তু তার মধ্যে 5-6 জনের গ্রুপ আছে, তারা একটু বেশি শক্তিশালী নিজেকে দেখানোর চেষ্টা করে। যে ছেলে একটু চুপচাপ তাকে মেরে দিয়ে চলে যাচ্ছে, তাকে গালাগালি করছে, ভুলভাল বলছে, রাস্তা দেখতে পাচ্ছে খিস্তি করছে। এই যে জিনিসগুলো, এটাকে আমরা জেনারেলি বুলিং বলে থাকি, যেখানে কারোর উপর ডমিনেন্স এস্টাবলিশ করার চেষ্টা হয়। এটা খুব নেগেটিভ মেন্টাল ইম্প্যাক্ট তো পড়েই। বুলিং এর এক্সাম্পল আমরা কলেজ লাইফেও দেখতে পাই। র্যাগিং এর নাম যদি শুনে থাকো, it is a type of bullying. যদিও র্যাগিংকে আমরা লিগালি মানে সরকার ওটাকে ব্যান করেছে, তবু ওটা অনেক সময়ই কলেজ লাইফে দেখতে পাওয়া যায়। এবার আসি সাইবার বুলিংটা কি, যে অনলাইন আমার উপরে কি করে কেউ ডমিনেন্স এস্টাবলিশ করবে, আমাকে কেউ ভুলভাল করবে, আর ভুলভাল বলবে, আমি চ্যাটে আমি ব্লক করে দেবো, সাইবার বুলিং এর সমাধান হয়ে গেল। কিন্তু ব্যাপারটা অতটা সোজা নয়। একটা এক্সাম্পল দেখুন, আজকে আমি স্কুলে পড়ি, ধরে নাও স্কুলে আমার অনেক বন্ধু আছে, তার মধ্যে স্পেশাল ফ্রেন্ড যাকে আমরা বেস্ট ফ্রেন্ড বলে থাকি, সেরকম একজন আমার আছে, খুব ভালো বন্ধুত্ব। কিন্তু কয়েকদিন আগে আমার ওর সাথে ঝগড়া হয়েছে, আর এতই ভালো মানে এতই খারাপ রকম ঝগড়া হয়েছে, পুরো বন্ধুত্ব শেষ হয়ে গেছে। অনেক সময়ই হয় যে অনেকদিন ধরে বন্ধুত্ব আছে, বন্ধুত্ব ভাঙতে কিন্তু সেকেন্ডই লাগে। এবার ওর মধ্যে একটা বদলার ভাব আছে যে আমাকে সে নিচে করবে, ডাউন করবে, আমাকে ডিফেম করবে, আমার পাবলিক ইমেজ ড্যামেজ করবে। তো এখন কি করছে, যে বন্ধু আগে সবার সামনে আমার ভালো ভালো কথা বলে বেড়াতো, ওই এখন সবার পিঠ পিছে আমার নামে কিছু ভুলভাল খবর ছড়ানোর চেষ্টা করছে। যদিও সে সাকসেস হচ্ছে না, সবাই এখন আমার সাথে কথা বলছে, নম্বর আমার ওর থেকে বেশি আসছে। তো এই জিনিসগুলো যখন হচ্ছে তার মনে আরো বেশি রাগ উঠছে যে আমি কিছু করতেও পারছি না। তাই জন্য যেহেতু অফলাইনে এটাকে এস্টাবলিশ করতে পারে না, এই যে আমার পাবলিক ইমেজ ড্যামেজ করার চেষ্টা হচ্ছে না, মানে চেষ্টা পারছে না করেও, তখন সে কি করে অফলাইন মানে অনলাইনটাকে, সোশ্যাল মিডিয়াটাকে অ্যাজ এ ওয়েপেন ইউজ করে। কিভাবে? ধরে নাও আমার একটা ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে, মোটামুটি সবারই থাকে, সেটা ইউজার নেম হচ্ছে XYZ। ও কি করলো, XYZ underscore করে দিয়ে একটা সেম টু সেম অ্যাকাউন্ট বানালো। এবার সেম টু সেম অ্যাকাউন্ট বানিয়ে সেখানে প্রোফাইল ফটো, বায়ো সব এক, ফেসবুকেও অ্যাকাউন্ট বানালো, ফেসবুকে যেখানে আমার অ্যাকাউন্টও নেই, আর ওখান দিয়ে পোস্ট করতে শুরু করলো। এবার যেহেতু বেস্ট ফ্রেন্ড, ওর কাছে এমন কিছু আমার ফটো থাকতেই পারে যেটা আমি চাই না পাবলিক হোক, থাকতেই পারে, সেটাকেও পোস্ট করতে শুরু করলো। আর তাছাড়া ধরুন আমার কোনো মা বাবার সাথে ফটো আছে, টিচারের সাথে ফটো আছে, সেগুলো পোস্ট করলো, বাট উইথ এ টুইস্ট। টুইস্টটা কি? সেটা হচ্ছে ও ওই ফটোগুলোকে এআই দিয়ে এডিট করলো। দেখো, জেনারেল ফটো এডিটিং অ্যাপ দিয়ে একটা লিমিটেড মতোই তুমি এডিটিং করতে পারবে, কিন্তু যখনই তুমি এআই দিয়ে এডিট করবে সেটা দিয়ে খুব জঘন্য রকম এডিট করা যায়, আর সেটা নিয়ে ডিসকাস করাই বেকার। তোমরা অনলাইনেও দেখে থাকবে যে কিরকম বাজে রকম এআই দিয়ে এডিট করা যায়। ফেস লাগালে তো ফেস তুমি বুঝতে পারবে না যেটা এডিটেড। ও ওরকমই কিছু পোস্ট করতে শুরু করলো। ধরে নাও টিচারের নামে গালাগালি দিয়ে পোস্ট করলো, মা বাবার নামে গালাগালি দিয়ে পোস্ট করছে। এবার ধরে নাও ফেসবুক ওটাকে দেখলো, ধরো টিচারই দেখলো তোমার, টিচারটা তো পরের দিন এসে তোমাকে ধরবে যে হ্যাঁ তুই কি ভুলভাল পোস্ট করিস, আমি তোকে ভালো ছেলে ভাবতাম, তুই আমার নামে সব বাজে পোস্ট করছিস। তুমি টিচারকে বলবে না স্যার আমি করিনি। টিচার বলবে না আমি দেখেছি তোরই প্রোফাইল ফটো, আর গোটা ফেসবুকে সার্চ করলে তোর ফটোটা একটাই আসছে, কারণ হচ্ছে আমার তো ফেসবুকে অ্যাকাউন্ট নেই, ও ফেক অ্যাকাউন্ট বানিয়েছে, সবার ওটা রিয়াল মনে হচ্ছে। বন্ধুদেরও সামনে তোমার একটা ইমেজের ডাউন হয়েছে, সবাই তুমি বন্ধুদের সাথে কথা বল, হে তোর তো জোকারদের ফটো দেখি তোর সাথে কথা বলবো না, তুই যা, তুই তো নিজের মা বাবার নামে ভুলভাল পোস্ট করছিস। বন্ধুদেরও বোঝানোর চেষ্টা করছো, অনেক সময় তো সেও বুঝতে চাইছে না। রাস্তায় বেরোচ্ছে, আঙ্কেল আন্টিরাও তোমাকে কল আউট করছে, তুই টিচারের নামে এরকম ভুলভাল পোস্ট করছিস। সে নিজের ছেলেকেও বলে দিল ওর সাথে মিশবি না। এবার যেটা আমি প্রথম দিকে বলেছিলাম যে সাইবার বুলিং এর যে জেনারেল শিকার হয় সেটা হচ্ছে ছোটরা, মানে হচ্ছে 12-13 বছর 14 বছর। আর এই সময় অতটা বেশি অনেক সময় দেখা গেছে সবাই অতটা বেশি ইমোশনালি স্ট্রং হয় না। তো এই যে জিনিসগুলো হচ্ছে যখন কয়েক সপ্তাহ দিয়ে হতে থাকে, ধরো মাসের পর মাস হচ্ছে, সেই ছেলে বা মেয়ে কিন্তু ধীরে ধীরে নিজেকে একা বোধ করতে লাগে, সে কিন্তু লোনলিনেস, সোশ্যাল সেক্লুশনের শিকার হয়। আর যেহেতু আমাদের দেশে এত বেশি মেন্টাল হেলথ নিয়ে কথা হয় না, সেই জন্য আমরা এদেরকে অনেক সময় ইগনোর করে দিই। সে লোনলিনেসের শিকার হবে, বাড়িতে কথা বলা বন্ধ করে দিচ্ছে, বন্ধুদের সাথে আর কথা বলছে না, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, স্কুলেও মার্কস এবার তার ড্রপ করছে। এই যে জিনিসগুলো হচ্ছে, সে কিন্তু এবার সোশ্যাল অ্যাংজাইটি, সোশ্যাল সেক্লুশন, আর ধীরে ধীরে এটা যখন চলতে থাকে সে ডিপ্রেশনের শিকার কিন্তু হয়ে যায়। ডিপ্রেশন শব্দটা এমন এখন হয়ে গেছে যে আমরা মজায় মজায় অনেক সময় ইউজ করে ফেলি, কি রে ভাই চুপচাপ আছিস কেন, ডিপ্রেশন হয়েছে নাকি? এই যে অনেক সময় আমরা ইয়ার্কি মেরে থাকি, কিন্তু ডিপ্রেশন যে শব্দটা এটার খুব গভীর মানে আছে, আর সেই মানেটা সেই বুঝতে পারে যে ডিপ্রেশনের সত্যিকারের শিকার হয়। আর যখন ডিপ্রেশন কয়েক সপ্তাহ ধরে যখন চলে না, মানুষ তখন আর নিতে পারে না। তোমরা অনেক সময় অনলাইন নিউজে দেখবে যে ডিপ্রেশনের শিকার হয়ে সুসাইড করে ফেলেছে। সুশান্ত সিং রাজপুত ডিপ্রেশনের জেনারেলি ধরা যায় শিকার হয়ে পরে সুসাইড করে ফেলে। আবার অনেক সময় কেউ বলে একটা মার্ডারও হয়েছে, সে যাই হোক ওটা একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার। এই যে এটা একটা পারফেক্ট এক্সাম্পল, এনডিটিভি ওয়ার্ল্ডের article, lost in social media, girl 12 kills self after being bullied online. 12 বছরের একটি মেয়ে, সে কিন্তু অস্ট্রেলিয়ায় থাকতো, সেখানেও কিন্তু সে সাইবার বুলিং এর শিকার হয়, পরে সে সুসাইড করে ফেলে।
আরো example, Kashish Kapoor lodges complaint against cyber bullying. Ujjain teen dies by suicide, was bullied online. এই যে জিনিসগুলো হচ্ছে, এটা নিয়ে অ্যাওয়ারনেসের খুব দরকার। এবার আমি যেটা বললাম যে সাইবার বুলিং হচ্ছে, শুধু প্রবলেম নিয়ে ডিসকাস করে লাভ নেই, সলিউশনের উপরে একটু ডিসকাস করা যাক। এবার সাইবার বুলিং এর ধরে না কেউ শিকার হচ্ছে, সে বুঝতে পারছে আমার সাথে সাইবার বুলিং হচ্ছে, তার কি কি করা উচিত? তার জন্য আমরা
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।